টোটো রিক্সা বা ই রিক্সা রেজিস্ট্রেশন শুরু হয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে, কারণ আমরা জানি যে টোটো রিক্সাগুলো কিন্তু আনঅথরাইজভাবে পশ্চিমবঙ্গের রাস্তায় বা সড়কে সড়কে চলছিল এবং তাদেরকে এক ছাদের নিচে নিয়ে আসার জন্য তাদের রেজিস্ট্রেশন করা হচ্ছে এবং এই রেজিস্ট্রেশন প্রসেস শুধুমাত্র অনলাইনেই সম্পূর্ণ করা যাচ্ছে। তো অনলাইনে কি করে আবেদন করতে হবে এই বিষয়ে অনেকেরই জানা নেই, সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের একদম হাতে কলমে দেখিয়ে দেবো কেমন করে একটি টোটো রিক্সা বা একটি ইলেকট্রিক রিক্সাকে অনলাইনে রেজিস্টার করতে হবে। তবে এইখানে কিছু শর্ত রাখা হয়েছে। সব থেকে বড় শর্ত হলো যে টোটো রিক্সা রেজিস্ট্রেশন হবে তার যে মোটর, সেই মোটর কিন্তু 2 কিলো ওয়াটের উপরে হলে হবে না। সব থেকে বড় শর্ত এটি, তাই এটি আমি সবার প্রথমে বলে রাখলাম। তো চলো ই রিক্সা রেজিস্ট্রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে এবং দেখে নেওয়া যাক কেমন করে আমরা একটি নতুন ই রিক্সা রেজিস্টার করব। টোটো রিক্সা রেজিস্ট্রেশনের জন্য সবার প্রথমে গুগল ক্রোমে আসতে হবে, এসে এইখানে সার্চ করতে হবে TTEN দিয়ে যদি সার্চ করেন সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে টোটো TTEN WBর যে ওয়েবসাইটটি এইভাবে চলে আসবে। এখানে বলা হচ্ছে Toto enrolment number registration portal, এইখানে রয়েছে অ্যাপ্লাই ফর TTEN নাও, তার সঙ্গে সঙ্গে এখানে লগ ইন রয়েছে, তার সঙ্গে সঙ্গে অ্যাডমিন লগ ইন রয়েছে, how to apply রয়েছে, রিকোয়ার্ড ডকুমেন্ট রয়েছে, ফর্ম ডাউনলোড রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে অপারেটর রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, তার সঙ্গে সঙ্গে চেক স্ট্যাটাস রয়েছে, ফি স্ট্রাকচার রয়েছে। তো সবার প্রথমেই আমরা দেখব এইখানে কি করে আবেদন করতে হয়। তো আবেদন করার জন্য এইখানে how to apply যে সেকশন রয়েছে এই সেকশনে আসবো। এইখানে এসে সবার প্রথমেই যখনই আমরা অ্যাপ্লাই ফর TTEN এই অপশানটিতে ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে, অর্থাৎ এইভাবে একটি পেজ চলে আসবে, যেইখানে এসে আমাদেরকে বলা হচ্ছে সবার প্রথমে আমাদের এইখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড সেন্ড করা হবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি 4 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে, দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই ফর TTEN এ আমরা চলে আসবো। এইখানে মোট 6টি সেকশন রয়েছে। এই 6টির মধ্যে সবার প্রথম সেকশনে আধার রিলেটেড ইনফরমেশন, অর্থাৎ এখানে আধারের মাধ্যমে কিন্তু KYC করতে হবে, সেই জন্য সবার প্রথমে এখানে আধার নাম্বার দিতে হবে। তার সঙ্গে সঙ্গে ডিক্লারেশনে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটিপি আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে, অর্থাৎ আধার রেজিস্টার মোবাইল নাম্বার, সেইখানে চলে যাবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে, দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্টেপ অর্থাৎ পার্সোনাল ডিটেলসে চলে আসবো, যেখানে এসে সিলেক্ট ব্লাড গ্রুপ, সবার প্রথমে ব্লাড গ্রুপ জানতে চাইবে, এটি ম্যান্ডেটরি অবশ্যই দিতে হবে। ব্যাংক নেম দিতে হবে, যে কোনো আপনাদের যে ব্যাংকগুলো রয়েছে, যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম দিতে হবে। IFSC code দিতে হবে, অটোমেটিক্যালি ব্রাঞ্চ নেম চলে আসবে, অ্যাকাউন্ট নাম্বার এইখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর নেক্সট অপশনে চলে আসবো, অর্থাৎ তৃতীয় পেজে চলে আসবো।
এইখানে এসে দেখতে পাচ্ছেন রেভিনিউ ডিটেলস, এইখানে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, পুলিশ স্টেশন ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, পুলিশ স্টেশন চুজ করতে হবে এবং আরটিও এআরটিও চুজ করতে হবে। অর্থাৎ আপনাদের যে আরটিও যেই জায়গায় রয়েছে, যে আরটিওর নাম রয়েছে সেই আরটিওর নাম চুজ করবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, এখানে নো রুটস অ্যাভেলেবেল দেখাবে। তো এখন পর্যন্ত যেহেতু রুট করা হয়নি সেই জন্য এখানে নো রুট অ্যাভেলেবেল দেখাবে। নো রুট বলতে এই টোটোটি, যে টোটোটি রেজিস্ট্রেশন করা হচ্ছে সেই টোটোটি কোন কোন রাস্তায় চলতে পারবে, এইভাবে কিন্তু রুট নির্ধারণ করে দেওয়া হবে, সেই রুটেই কিন্তু চলতে হবে। তারপরে নিচের দিকে আসলে এখানে টোটো মেক ম্যানুফ্যাকচারার, তো এইখানে প্রস্তুতকারক কে রয়েছে তার নাম দিতে হবে, টোটোর মডেল নাম্বার এইখানে দিতে হবে, চেসিস নাম্বার দিতে হবে, তার সঙ্গে সঙ্গে মোটরের নাম্বার দিতে হবে এবং অবশ্যই এখানে মোটর পাওয়ার কিলোওয়াট, এখানে not more than 2 kilowatt. আমি সবার প্রথমে বলেছিলাম 2 কিলো ওয়াটের উপরে হলে কিন্তু রেজিস্ট্রেশন হবে না, সেই জন্য এখানে কিলোওয়াট দিতে হবে, মোটর পাওয়ার দিতে হবে, তার সঙ্গে সঙ্গে টোটোর কালার কি সেটি দিতে হবে। এবং অবশ্যই এখানে আরেকটি অপশন রয়েছে WBSEDCL metre number, যেই মিটার দিয়ে টোটোটি চার্জ করা হয় তার মিটার নাম্বার, তবে এখানে অপশনাল রয়েছে, থাকলে দেবে না হলে দিতে হবে না। ড্রাইভিং লাইসেন্স নাম্বার যদি থাকে সেক্ষেত্রে দেবে, না হলে দিতে হবে না। তারপরে নিচের দিকে আসলে সিলেক্ট if self driven, যদি নিজে চালাও সেক্ষেত্রে এখানে চুজ করবে, ইয়েস অথবা নো করে দেবে। তারপরে এখানে কিন্তু ফটো অফ the টোটো, টোটোর যে ফটো সেই ফটো 200 কেবির মধ্যে আপলোড করতে হবে। করার পর নেক্সটে চলে যেতে হবে। নেক্সটে আসার পর এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে ডিলার ডিটেলস, অর্থাৎ যেখান থেকে কিনেছেন সেই ডিলার ডিটেলস দিতে হবে, ডিলারের নাম দিতে হবে, ডিলারের অ্যাড্রেস দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে রেফারেন্স ডকুমেন্ট ডিটেলস, যেমন এখানে বলে দেওয়া হচ্ছে do you have an invoice, যদি ইনভয়েস থাকে সেই ক্ষেত্রে দিয়ে দেবে, না হলে এখানে নো করবে। যদি ইনভয়েস কি, এইখানে টোটো কেনার সময় যে ইনভয়েস দিয়েছিল অর্থাৎ বিল পেপার আমরা সাধারণত বলতে পারি, সেটাকে এখানে আপলোড করতে হবে। তার সঙ্গে সঙ্গে যদি থাকে সেই ক্ষেত্রে আপলোড করতে হবে এবং তারপরে কিন্তু এখানে একটি সেলফ ডিক্লারেশন আপলোড করতে হবে। এবং সেলফ ডিক্লারেশন কোথায় পাবে সেজন্য ডাউনলোড টেমপ্লেটের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি এখানে সেলফ ডিক্লারেশন চলে আসবে, যেই সেলফ ডিক্লারেশন ফর্মটি কিছুটা এইরকম দেখাবে। এইখানে কিন্তু ইংলিশেও রয়েছে, বাংলাতেও রয়েছে। এই সেলফ ডিক্লারেশন ফর্মটি কিন্তু আমাদের ফিল আপ করতে হবে, করে আপলোড করতে হবে। করার পর নেক্সটে ক্লিক করতে হবে। করলে এইখানে ডিক্লারেশন চলে আসবে। ডিক্লারেশনের মধ্যে এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো পড়তে হবে। এখানে ফাইনাল ডিক্লারেশনে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হয়ে যাবে। তারপরে মাই অ্যাপ্লিকেশনে এসে এইখানে কিন্তু পেমেন্ট করতে বলা হবে। তার সঙ্গে সঙ্গে এইখানে সাবমিট কত তারিখে করা হয়েছে, পেমেন্ট স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে, অ্যাপ্লিক্যান্ট নেম রয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে এবং এখানে সাবমিটেড ডেট রয়েছে, কোন ডেটে সাবমিট করা হয়েছে সেই ডেট। তার সঙ্গে সঙ্গে ভিউ অপশন থাকবে, অর্থাৎ আমরা আমাদের যে ফর্মটি ফিল আপ করলাম সেই ফর্মটি এখানে ভিউ করতে পারবো। তারপরে পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। পেমেন্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এইভাবে ফি স্ট্রাকচার চলে আসবে, অর্থাৎ এইখানে পেমেন্ট করার যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার চলে আসবে। এইখানে অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রসেসিং ফি বাবদ নেবে 1000 টাকা, 1 ইয়ার রেনুয়াল চার্জ নেবে 600 টাকা, সার্ভিস অ্যান্ড ট্রানজ্যাকশন ফি নেবে 40 টাকা, তার সঙ্গে সঙ্গে ভেরিফিকেশন অ্যান্ড ডকুমেন্টেশন ফি 100 টাকা, এই মোট 1740 টাকা। অর্থাৎ তোমরা যদি শুধুমাত্র এক বছরের জন্য করে থাকো সেই ক্ষেত্রে 1740 টাকা এবং তোমরা যদি 18 মাসের জন্য করে থাকো সেই ক্ষেত্রে তোমাদের কাছে 2940 টাকা চার্জ করা হবে। তো এইভাবে তোমরা যখনই পেমেন্ট করে দেবে, পেমেন্ট করার কিছুদিনের মধ্যেই, অর্থাৎ এইখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে যখন পেমেন্ট হয়ে যাবে, পেমেন্ট হওয়ার 1 থেকে 2 দিন লাগবে ডকুমেন্ট ভেরিফিকেশন হতে, অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের সময় লাগবে 3 থেকে 5 দিন এবং অবশ্যই সার্টিফিকেট জেনারেট হতে একদিন সময় লাগবে। মোট 5 থেকে 8 ওয়ার্কিং ডেজের মধ্যে, অর্থাৎ 5 থেকে 8 দিনের মধ্যে কিন্তু, অর্থাৎ এইখানে কিন্তু কর্মদিবসের কথা বলা হচ্ছে, অর্থাৎ ওয়ার্কিং ডেজের কথা বলা হচ্ছে, তার মধ্যে যে রেজিস্ট্রেশন সেই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদের ডকুমেন্ট বা আপনাদের যে এনরোলমেন্ট ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনারা হাতে পেয়ে যাবেন। তো আশা করি কিভাবে টোটো রিক্সা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে সেই পদ্ধতি তোমরা দেখলে এবং বুঝলে। যাদের যাদের সমস্যা হচ্ছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এইখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে 5 থেকে 8 কর্মদিবসের মধ্যে, অর্থাৎ ওয়ার্কিং ডেজের মধ্যে এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে এবং তাকে রেজিস্টার্ড সার্টিফিকেট দেওয়া হবে। তো 5 থেকে 8 দিন বলা হচ্ছে, এইখানে ম্যাক্সিমাম 2 সপ্তাহ ধরে রাখুন। 2 সপ্তাহের মধ্যে আপনাদের যে টোটো রিক্সা রেজিস্ট্রেশন সেই রেজিস্ট্রেশন চলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে যে পেমেন্টের স্ট্রাকচার রয়েছে সেটাও আমরা নিয়ে আলোচনা করেছি। আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। যদি না হয়ে থাকে আবার বলছি, কমেন্টে প্রশ্ন করতে পারেন, অবশ্যই আমরা আপনাদের সেই প্রশ্নের যথাযথ অ্যান্সার দিয়ে আপনাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।